আমি মরে গেলেও আমার দুইটা বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমি কখনোই এ কাজ করতে পারবো না। আমার হাজব্যান্ডের কথা বলছে, উনি পরিকল্পিতভাবে আমার হাজব্যান্ডকে ফাঁসাইছে। আজকে আমার হাজব্যান্ড কারাগারে আছে, আমার দুইটা বাচ্চা আছে, আমার ফ্যামিলিটাকে শেষ করে দিছে উনি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমি সুষ্ঠু বিচার চাই, প্রশাসন যেন সুষ্ঠু বিচার করে এবং মিডিয়া সবাই যেন বিষয়টা দেখে জরুরিভাবে তদন্ত করে, এরকম মহিলার জন্য যেন আর কোনো মানুষের সংসারে অশান্তি না হয়।
আচ্ছা ভাবি।
যেটা বলেছে সম্পূর্ণই বানোয়াট মিথ্যা। ওনার ওনার সঙ্গে আমার স্বামীর কোনো ধরনের সম্পর্ক নেই। আমার স্বামী মানে ওনাকে উনি কিছু খারাপ কাজ করে, সেখান থেকে আমার স্বামী ওনাকে সেভ করেছিল। সেভ করার পর থেকে ওনার সঙ্গে ফ্যামিলিগতভাবে আমার স্বামীর একটা আন্ডারস্ট্যান্ডিং হয়। ওনার হাজব্যান্ড প্লাস উনি ফোন দিত, ভিডিও কলে ফোন দিত আমার হাজব্যান্ডকে, প্রায় সময় আমি দেখতাম কথা বলতো ভিডিও কলে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলতো। কথা বলতে বলতে এক সময় আমার বাচ্চাদের সঙ্গেও কথা বলতো। এক সময় এসে তারপরে আমার সঙ্গে মানে কথা বলে, কথা বলে আমাকে ওনার মানে ওনারা হাজব্যান্ড বলে আমার বাসায় আসেন, আমার বাসায় আপনি এসে বেড়ায় যান। আমি বলছি যে ঠিক আছে। পরে আমি একদিন মার্কেটে গেছিলাম, গিয়ে ওনার বাসায় গেছি, উনি কখনো আমাদের বাসায় আসেনি। এক পর্যায়ে উনি আমার কাছ থেকে দুই লাখ টাকা ধার চাইছিল। হ্যাঁ, ধার চাওয়ার পরে আমি বলছিলাম যে আমার কাছে নেই, আমি দিতে পারবো না। পরে উনি তবু আমার কাছে জোর করছিল, কিন্তু আমি এটা দিতে চাই নাই। প্লাস উনি আমাকে পরে হুমকি দিচ্ছে যে আপনার হাজব্যান্ডের কিন্তু সমস্যা করে দিব আমি। তো আমি এটা আমার হাজব্যান্ডকে বলি, বলার পরে আমার হাজব্যান্ড ওনাকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু থেকে ব্লক করে। ব্লক করার পরে ওনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। তখন উনি করলো কি, আমার নাম্বারে ফোন দেওয়া শুরু করলো। আমার নাম্বারে যখন ফোন দিল, ফোন দিয়ে আমার সঙ্গে বিভিন্ন নাম্বার থেকে আমার হাজব্যান্ডের নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, করে আমার হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ করে। এক পর্যায়ে ঈদের পরের দিন উনি হঠাৎ করে বলতেছে যে আমার হাজব্যান্ডের মানে একটা অন্য নাম্বার থেকে ফোন দিয়ে বলতেছে যে হচ্ছে যে আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি বিয়ে করব। আর ফোনটা আমি সাথে সাথে নিয়ে নিছি। নেওয়ার পরে আমি বলছি যে আপনি কেন হচ্ছে যে কথা বলতেছেন? আমি বলতেছে আপনার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্ক আছে, আপনার হাজব্যান্ড আমাকে ভালোবাসে, আমি ওনাকে ভালোবাসি, আমাকে ওনার বিয়ে করতে হবে, এখন আমি গিয়ে আপনার বাসায় উঠবো। আমি বললাম তো এটা তো কখনোই সম্ভব না, আপনি জানতেন না যে তার ওয়াইফ আছে, দুইটা বাচ্চা আছে, তাহলে কেন আপনি এগুলো করলেন? বলছে আমাকে প্রলোভন দেখাচ্ছে। আমি বললাম যে প্রলোভন দেখাচ্ছে, আপনি তো একজন নারী, একজন নারী হয়ে আপনার দুইটা বাচ্চা আছে, একটা এগারো বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা, তাহলে আপনি কিভাবে প্রলোভনে মেতে গেলেন? আমি তো আমাকে একজন বললে তো আমি প্রলোভনে মাতবো না, তাহলে কেন মেতে গেলেন? এক পর্যায়ে ওনার সঙ্গে আমার কথা কাটাকাটি রাগারাগি হয়, এভাবে হওয়ার পরে ফোনটা কেটে যায়। তারপরে নেক্সট ডে গিয়ে মানে আমরা শুনি, আমরা জানি না যে উনি মামলা করছে আমার হাজব্যান্ডের নামে। তারপরে এক পর্যায়ে আমার হাজব্যান্ড রাতে শুয়েছিল, আমরা শুয়েছিলাম, উনি বিভিন্ন জনের কাছে ফোন দিয়ে বিভিন্ন রকমের কথা হুমকি দিচ্ছিল। দেওয়ার পরে আমরা যখন রাতে শুয়েছিলাম, পরে প্রশাসন এসে রাত একটার সময় আমার হাজব্যান্ডকে গ্রেপ্তার করে নিয়ে যায়।
গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে উনি থানায়ও আসছে, এসে আমার হাজব্যান্ডকে বলছে যে আমাকে বিয়ে করা লাগবে, আমাকে টাকা দেননি ঠিক আছে, কিন্তু এখন আমাকে বিয়ে করা লাগবে। আমার হাজব্যান্ড বলছে সম্ভব না, আমি যদি মরেও যাই আমার চার আঙ্গুলের কপালে যা থাকবে তাই হবে, আমি মরে গেলেও আমার দুইটা বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, আমি কখনোই এ কাজ করতে পারবো না। আমার হাজব্যান্ডের কথা বলছে, উনি পরিকল্পিতভাবে আমার হাজব্যান্ডকে ফাঁসাইছে। আজকে আমার হাজব্যান্ড কারাগারে আছে, আমার দুইটা বাচ্চা আছে, আমার ফ্যামিলিটাকে শেষ করে দিচ্ছে উনি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমি সুষ্ঠু বিচার চাই, প্রশাসন যেন সুষ্ঠু বিচার করে এবং মিডিয়া সবাই যেন বিষয়টা দেখে জরুরিভাবে তদন্ত করে, এরকম মহিলার জন্য যেন আর কোনো মানুষের সংসারে অশান্তি না হয়।
আচ্ছা ভাবি, আমি
হ্যাঁ, যে বাসায় আমরা গেছিলাম ও বাসালা বলছে যে উনি অনেক খারাপ মেয়ে, ওখানে এক মাসের ভাড়া মানে এক মাসেও হয়েছিল না, ওনাকে উঠাইছে ওখানে। উঠানোর পরে বিভিন্ন খারাপ মানুষ মানে বিভিন্ন মানুষ আসা যাওয়া করতো, যার পরে ওনারা দেখে এটা ভালো লাগেনি, আশেপাশের মানুষ এটা দেখছে, দেখে ভালো লাগেনি। এক পর্যায়ে ওনারা মানে রাগারাগি করে গন্ডগোল করে ওখান থেকে ওনাকে বের করে দিছে ওই বাসা থেকে। বের করে দিয়ে আরেক জায়গাতে সেম একই কাহিনী, মানে ওখানেও গিয়ে এক মাসও থাকতে পারেনি, ওখানেও সেম একই কাহিনী এবং বিভিন্ন বিষয় নিয়ে এরকম। এবং আমি শুনছি ওনারা বলছে যে মেয়ে ব্যবসা করে, নিজে ব্যবসা করে প্লাস অন্য মেয়েদের দিয়ে ব্যবসা করায়। এই মেয়ের হচ্ছে হ্যাবিট, এটা ব্যবসা করা হচ্ছে হ্যাবিট। এই মেয়ে এসে এখন আমার সংসারে হানা দিছে। আমার হাজবেন্ড তো বললাম যে উনি ওই যে বিপদে পড়ছিল, বললাম না যে ফিটিং খাইছিল ওখানে, তখন আমার হাজবেন্ডরা সাংবাদিক হয়ে ওনাকে বাঁচাইছিল ওখান থেকে। তখন থেকে আমাদের হাজবেন্ডের সঙ্গে ওনার সম্পর্ক, আমি এটা জানতাম না।
কিসের?